ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যদি জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, যদি তোমরা জান্নাতের মালিক হতে চাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ব্যাপারে কোরআনুল কারীমের সূরাতুস সফের দশ নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানায় দিলেন। সবাই আমার সঙ্গে পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমানের দাবি করো, তোমরা যারা বলো আমরা ঈমানদার, আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিচ্ছি, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার সন্ধান দিব না, আমি কি তোমাদেরকে এমন একটি ফর্মুলার কথা বলবো না যা তোমাদেরকে তুনজিকুম মিন আযাবিন আলীম, যা তোমাদেরকে ওই জাহান্নামের কঠিন আযাব থেকে, জাহান্নামের কঠিন ভয়াবহতা থেকে, জাহান্নামের কঠিন শাস্তি থেকে তোমাদেরকে নিস্তার দিয়ে দেবে, এমন একটি আমলের সন্ধান কি আমি তোমাদেরকে দিয়ে দিব না? তার মানে দুনিয়ার জমিনে যারা ইমানদার বলে দাবি করে, যারা মুমিন বলে দাবি করে, ওহে ইমানদাররা, যদি তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, যদি তোমরা জান্নাতের মালিক হতে চাও, তাহলে তোমাদের মধ্যে কিছু গুণ থাকতে হবে, কিছু ফর্মুলা থাকতে হবে। আমরা যদি আল্লাহকে জিজ্ঞাসা করি, ওগো মালিক, আমাদের মধ্যে কি গুণ থাকা লাগবে, আমরা যদি জান্নাতের মালিক হতে চাই তাহলে আমাদের মধ্যে কি কোয়ালিটি থাকতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সফের এগারো নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানায় দিলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, যদি তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, যদি তোমরা জাহান্নামের কঠিন ভয়াবহতা থেকে নিস্তার পেতে চাও, আর যদি জান্নাতের মালিক হতে চাও, যদি জান্নাতের অধিবাসী হতে চাও, জান্নাতে চিরকাল থাকতে চাও, তাহলে তোমাদের মধ্যে এক নাম্বার কোয়ালিটি থাকতে হবে, তোমাদের মধ্যে এক নাম্বার গুণ থাকতে হবে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, তোমাদের মধ্যে এক নাম্বার গুণ থাকবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি দৃঢ়ভাবে মজবুতভাবে ঈমান আনতে হবে। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, তাহলে আল্লাহর আয়াত অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী যাদের মধ্যে ঈমান থাকবে, যারা ঈমানের গুণে গুণান্বিত হয়ে দুনিয়ার জমিনে জীবন যাপন গঠন করবে, সেই পথ, সেই জীবন গঠন করার পরে সেই পথ অনুযায়ী জীবন যাপন শেষ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে সুন্দর করে জানায় দিন। তারপরে আয়াতে কারিমার মধ্যে ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা কোনো বান্দির প্রতি ঈমান থাকে, যদি মজবুত ঈমানের অধিকারী হয়, যদি দৃঢ় বিশ্বাস নিয়ে তার জীবন তার জীবন চালাতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে আসার পূর্বেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইদখিলকুম জান্নাতিন তাজরি, তাদেরকে এমন জান্নাতের মালিক বানিয়ে দিব, এমন জান্নাতের অধিবাসী বানিয়ে দিব যার নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে। বলেন সুবহানাল্লাহ। যদি সেই জান্নাতের অধিবাসী আমরা হতে চাই, জান্নাতের মালিক হতে চাই, তাহলে আমাদের প্রথম নাম্বার কোয়ালিটি কি থাকতে হবে? ঈমান আনতে হবে।